এই যে একটা গোল্ডেন কালার এবং সিলভার কালারের এই যে একটা সুইচ, এগুলো এটা হচ্ছে ফ্লেয়ার ইপ্যাক কোম্পানির, এগুলো আমাদের নিজস্ব একটা ব্র্যান্ড।
এটা কোন কোম্পানির ভাই?
এটা হচ্ছে আপনার ওয়ান গ্যাং শুধু পরে 35 টাকা।
ও, এটার মতো।
কপার কন্টাক্ট, হ্যাঁ কপার কন্টাক্ট এবং স্ক্রুপটা সহ, কিন্তু আপনার এই স্ক্রুপটা সহ পিতলের কেবলগুলা।
ও, ভিআরবি আছে।
বিআরবি আছে, তারপরে বিজলি আছে, তারপরে এই যে আর আছে, তারপরে আমাদের কাছে বিবিএস, তারপরে সুপারস্টার, এসকিউ, স্পারটেক্স, সব ধরনের কেবল আছে সর্বোচ্চ ডিসকাউন্টে।
ওকে, বিজলি আছে। ওকে
প্রাইসগুলো আপনার মনে করেন যে কোম্পানি ভেদে আপনার 65 টাকা থেকে শুরু। আবার এই যে আপনার সাদা কালার আছে, যে ডিজাইন আছে, তারপরে আপনার এগুলো প্রাইস আপনার মনে করেন 25 টাকা 30 টাকা থেকে শুরু।
ওকে, এগুলো প্রাইস কেমন করে পড়বে?
মানে সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে যে ব্রেকার, এই যে ব্রেকার কিন্তু আমাদের সব ধরনের ব্রেকার আছে। আপনার মনে করেন কারেন্ট থাকলেও চলবে, হ্যাঁ দেখেন সাইডে তিন কালার জ্বলবে, মাঝখানে সাদা জ্বলবে, আবার সব একসাথেও জ্বলবে।
মানে এগুলো কারেন্ট থাকলেও চলবে, কারেন্ট না থাকলেও চলবে। কি কি
পিয়ানো সুইচ আছে, পিয়ানো সুইচগুলো কিন্তু কম দামি বেশি দামি কয়েকটা ক্যাটাগরি আছে। এই যে মাত্র আপনি 9 টাকা টেস্টার থেকে আপনার ক্যাটা সেট, এগুলো আপনার বিভিন্ন বাসা বাড়িতে যে সুপার স্টার আছে, ট্রান্সটেক আছে।
দর্শক সকলকে স্বাগত জানাচ্ছি নতুন আরেকটা ভিডিওতে। এই মুহূর্তে কিন্তু সরাসরি চলে আসলাম সুন্দরবন স্কোয়ার মার্কেট। এটা হচ্ছে ঢাকা গুলিস্তানে কিন্তু হচ্ছে অবস্থিত। তো আপনারা জানেন সবচেয়ে জনপ্রিয় মার্কেট হচ্ছে এটা পাইকারি এবং হচ্ছে খুচরাদের জন্য কিন্তু। তো এখানে হচ্ছে আপনারা সকল ধরনের ইলেকট্রনিক্স পণ্য এবং ইলেকট্রিক আইটেমও কিন্তু হচ্ছে পেয়ে যাবেন। যারা হচ্ছে বাসা বাড়ির জন্য ইলেকট্রনিক্স পণ্যগুলো খুঁজছেন তারা কিন্তু এই জায়গা থেকে নিতে পারবেন একদম রিজনেবল প্রাইসে। বা যারা হচ্ছে ব্যবসা করতে চান তাদের জন্য কিন্তু হচ্ছে একটা চমৎকার সন্ধান দিতে আমি চলে আসলাম হাফিজ ইলেকট্রিকে। সেখান থেকে হাফিজ ভাই আছেন আমাদের সাথে। হাফিজ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আল্লাহর রহমতে ভালো আছি। আফ্রিদ ভাই আপনি ভালো আছেন?
এই তো ভাই বেশ ভালো আছি। তো দৌড়ে চলে আসলাম, কি কি অফার আছে শুরুতে জানতে চাই।
হ্যাঁ হ্যাঁ, অফার হচ্ছে হট অফার আছে ঈদের জন্য। আপনি মনে করেন যে সামনে যে কোরবানির ঈদ, এর জন্য আমাদের হট অফার আছে। এগুলো যারা নাকি আপনার এই বাসাবাড়ির জন্য এবং নিজের বাড়ি তৈরি করার জন্য যে মালগুলা একবার A to Z সব ধরনের মাল পাবে, এবং একটা ব্যবসা বাণিজ্য করার জন্য একবারে সর্বোচ্চ একটা পাইকারি দোকানের আমি হচ্ছে হাফিজ ইলেকট্রিকের ওনার। আপনার এই যে দেখেন ভাই, আপনার হ্যাঁ হ্যাঁ, আমি আসলে কি রেখেছি বলতে কি, আমি আগে একটা ভিডিওতে ধারণা দেওয়ার জন্য যে সুইচগুলা দেখেন আপনি, সুইচগুলা যে আইটেমগুলা সুইচ, হ্যাঁ গ্যাং সুইচের এই যে ওখানে অনেক কালেকশন আছে,
ওকে, আমরা দেখাই কি কি রেখেছেন শুরুতে আমি একটু জানতে চাই। দেখেন গ্যাং সুইচের অনেক অনেক কালেকশন আছে। ওকে, আমি একটু আপনাদেরকে যদি দেখাই, তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু একদম কমের মধ্যে কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো, কম থেকে একদম হাই প্রাইসের মধ্যেও কিন্তু আপনাদেরকে দেখাবো।
সব ধরনের গ্যাং সুইচই আছে, একবারে আপনার লো কোয়ালিটি থেকে একবার সর্বোচ্চ কোয়ালিটি পর্যন্ত। কারণ কাস্টমার কিন্তু তাদের রুচি অনুযায়ী মাল নেয়, সেহেতু তাদের রুচি যেরকম যেরকম পছন্দ আমরা সেরকম মালই দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ। ওকে, তাহলে আমরা শুরু করি।
হ্যাঁ,
তাহলে আমরা কি আগে গ্যাং সুইচ দিয়ে শুরু করব নাকি হচ্ছে তার আছে না লাইট বাল্ব কি কি দিয়ে শুরু করবেন?
আমি আপনাকে বলি, একটা আপনার একটা বাড়ি তৈরি করার জন্য, একটা বিজনেস করার জন্য কিন্তু মেইন জিনিসটা হচ্ছে কেবল।
আমি কনফিউজড হয়ে যাচ্ছি।
কেবলের পরে হচ্ছে গ্যাং সুইচটা বা সার্কিট ব্রেকার, বিভিন্ন আইটেমগুলা সবই দেখানোর চেষ্টা করব। তো আপনার প্রথমে দেখাচ্ছি কেবলটা দিয়ে শুরু করি।
যেহেতু কেবলটা হচ্ছে আপনার মাদার একটা প্রোডাক্ট, যেহেতু আপনার ইলেকট্রিক পণ্যের জন্য, তো কেবলের মধ্যে আমি আবার ব্র্যান্ড দিয়ে শুরু করি।
চলেন আমরা শুরু।
ব্র্যান্ড বলতে যেমন আপনার এই যে দেখেন কেবলগুলা, বিআরবি আছে, তারপরে বিজলি আছে, তারপরে এই যে আর আছে, তারপরে আমাদের কাছে বিবিএস, তারপরে সুপারস্টার, এসকিউ, স্পারটেক্স, সব ধরনের কেবল আছে সর্বোচ্চ ডিসকাউন্টে।
ও, ভিআরবি আছে, ওকে, বিজলি আছে, ওকে, আচ্ছা,
বাংলাদেশে আমরা এক্সক্লুসিভ ডিলার, সর্বোচ্চ ডিসকাউন্টে আমরা এই কেবলগুলো দিয়ে থাকি। আর হচ্ছে কি আপনার এর পাশাপাশি আমাদের কাছে কিন্তু আপনার আফ্রিদি ভাই দেখেন আপনার এই যে একটা কেবল আছে, এটা হচ্ছে ঝিলিক কেবল।
ও ঝিলিক কেবল আছে।
ঝিলিক কেবল এটা হচ্ছে আমাদের নিজস্ব ব্র্যান্ড, এটা আমরা ব্র্যান্ডের যে কেবলগুলা সেভাবেই তৈরি করছি। এবং 100 ওয়ারেন্টি গ্যারান্টি বলতে কেবলে তো আপনার মনে করেন যে কপার তো অরিজিনাল যদি কপার হয়, 100% যদি অ্যাকুরেট কপার হয়, সেগুলো কিন্তু সহজে আর নষ্ট হয় না, সেগুলো নষ্ট হয় না।
এগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন বা কি? আচ্ছা আচ্ছা
নষ্ট হয় কোনটা, মিক্স যেগুলো থাকে। তো সেক্ষেত্রে আমাদের যে ব্র্যান্ডের যে কেবলগুলা সেরকমভাবেই তৈরি করা হয়েছে এই ঝিলিক কেবল। আপনি পিভিসি এবং আপনার ভিতরে যে কপারটা 100% অ্যাকুরেট কপার, এগুলো 100 ইয়ার্স পর্যন্ত আমরা ওয়ারেন্টি দিয়ে থাকি। এবং আপনি এর পাশাপাশি দেখেন আপনি আফ্রিদি ভাই, এই যে ঈদ উপলক্ষে আমাদের একটা হট অফার আছে ভাই।
আচ্ছা, কি অফার দিচ্ছেন? আমি তো শুধু অফার শুনলে আমার মানে মানে ইয়ে হচ্ছে যে কি মানে কি অফার সেই
না না, আপনি তো বিশ্বাস করবেন না, এগুলো মনে করেন যে এগুলো সবাই আমি বিশ্বাস করি না। এর আগেও আমি একটা বলছিলাম, বলে কয় ভাই এটা সম্ভব না, অসম্ভব। তো হ্যাঁ, সম্ভব বলতে এই যে একটা গোল্ডেন কালার এবং সিলভার কালারের এই যে একটা সুইচ, এগুলো এটা হচ্ছে ফ্লেয়ার ইপ্যাক কোম্পানির, এগুলো আমাদের নিজস্ব একটা ব্র্যান্ড।
আসলে এটা কোন কোম্পানির ভাই?
এটা হচ্ছে আপনার ওয়ান গ্যাং শুধু পড়ে 35 টাকা, 35 টাকা পড়ে, মাত্র 35 টাকা।
ওয়ান গ্যাং কত? মাত্র 35 টাকায়? মাথা নষ্ট।
আপনার কিন্তু এটা কিন্তু আপনি, আমি আপনাকে বলি, একটা পিয়ানো সুইচ, একটা সিঙ্গেল পিয়ানো সুইচও কিন্তু 30-35 টাকা নেয় এলাকার দোকানে।
আচ্ছা, রাইট,
আপনি তাহলে চিন্তা করেন যে পিয়ানো সুইচের দামে কিন্তু আপনার গ্যাং সুইচ, তাও আবার আপনার গোল্ডেন কালার এবং সিলভার কালার, সিলভার কালার সাদাও কিন্তু দিবে না।
গ্যাং সিলভার কালার দেখেন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই যে নর্মাল যে সুইচগুলো আছে
এই যে আমার আপনার এই যে নর্মাল যে সাদা সুইচ, এগুলোও কিন্তু 35 টাকার উপরে পড়ে, হয়তো বা কেউ দিতে পারে 30-35 টাকা, কিন্তু এইদিকে এগুলো কিন্তু পারবে না,
এইগুলো আসলে মানে আদৌ পসিবল না কিন্তু।
আদৌ পসিবল না। কিন্তু আবার কিন্তু এটা 100% কিন্তু আবার কপার কন্টাক্ট, কপার কন্টাক্ট, হ্যাঁ কপার কন্টাক্ট এবং স্ক্রুপটা সহ কিন্তু আপনার এই স্ক্রুপটা সহ পিতলের।
ও, এটার মতো, ও মাই গড, দেখেন
আপনি মনে করেন ফায়ার প্রুফ পিসি দিয়ে করা, এগুলো আপনার 20 থেকে 30 বছরে কিছু হবে না। এটা কাস্টমারের জন্য আমরা 20 ইয়ার্সের ওয়ারেন্টি দিয়ে থাকি। তো আপনার ডিসকাউন্টও কিন্তু সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি। ওয়ান গ্যাং যেমন 35 টাকা পড়ে, টু গ্যাং হচ্ছে কি আপনার রেটটা মনে হয় এখানে টু গ্যাং 70 টাকা, থ্রি গ্যাং 105 টাকা, ফোর গ্যাং 140 টাকা পড়ে। আমরা জাস্ট একটু আইডিয়া দিলাম কাস্টমারকে, কাস্টমার আসলে দেখে দেখে আমাদের প্রাইস লিস্ট আছে, দেখে তারা 60% হ্যাঁ পছন্দের পণ্যগুলো নিতে পারবে।
তাদের পছন্দের পণ্যগুলো কিন্তু নিতে পারবে। আচ্ছা, আমরা একটু দ্রুত দেখ।
এবং এছাড়াও যদি এটা পছন্দ নাও হয়, এছাড়াও আমাদের কাছে অনেক কালেকশন আছে। এই দেখেন আপনার এই যে মার্লিন আছে, তারপরে হ্যাঁ সুপারস্টার আছে, অলমো আছে, ইয়েস আছে, ডোসেন আছে।
আচ্ছা, ওকে, বিভিন্ন ব্র্যান্ডের আছে, সুপারস্টার আছে,
দেখেন আপনার এই যে আপনার এনার্জি প্যাকেট, এই যে দেখেন আপনি লিগডেন্ট আছে, এনার্জি প্যাকেট আছে, ডিবেল আছে, নাইকি ভাই দেখেন এই যে ইয়েস ব্র্যান্ড, এই যে দেখেন আপনার
মানে সকল যে এর পাশাপাশি এখানেও কিন্তু রয়েছে। তো আপনারা আসলে দেখে শুনে নিতে পারবেন। তো এগুলোর আসলে প্রাইস রেঞ্জ কেমন করে বা কিভাবে?
ওগুলা ওই যে আপনার 50 থেকে আমরা আপনার 70% পর্যন্ত কোম্পানি ভেদে ডিসকাউন্ট দিয়ে থাকি। তারপরে ওই যে দেখেন আপনার হোল্ডার আছে, বিভিন্ন আপনার লাক্সারি আছে, হোল্ডারের প্রাইসগুলো আপনার মনে করেন যে কোম্পানি ভেদে আপনার 65 টাকা থেকে শুরু।
আচ্ছা, হোল্ডারের প্রাইস কত করে থেকে শুরু ভাই?
আবার এই যে আপনার সাদা কালার আছে, এই যে ডিজাইন আছে, তারপরে আপনার এগুলো প্রাইস আপনার মনে করেন 25 টাকা 30 টাকা থেকে শুরু, এগুলো 25 টাকা থেকে শুরু।
ওকে, এগুলো প্রাইস কেমন করে পড়বে?
আপনার একবারে ওই যে যেটা সুপারস্টার মডেলের কম দামের, হ্যাঁ হ্যাঁ, এটা যে যারা এগুলো আপনার মাত্র 11 টাকা পিস থেকে শুরু।
এই যে এটা, এগুলো কত করে দিচ্ছেন? আচ্ছা, 11 টাকা পিস থেকে শুরু হবে।
হ্যাঁ হ্যাঁ, তারপরে এগুলোর পরে কেবল এবং গ্যাং সুইচের পরে কিন্তু একটা আপনার দোকান অথবা বাড়ি তৈরি করতে মানে সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে যে ব্রেকার।
এর পাশে
এই যে ব্রেকার কিন্তু আমাদের সব ধরনের ব্রেকার আছে। এই যে আপনার একবারে এসপি ডিপি 100 এম্পিয়ার 200 এম্পিয়ার সব ধরনের পাবে, যে কোনো ব্র্যান্ড চাবে সব ধরনের।
আচ্ছা, এই যে দেখেন,
আমরা কয়েকটা স্যাম্পল রাখছি দেখানোর জন্য। আপনার মনে করেন লিগ্রেন, এবিবি, ইএস, সুপারস্টার, তারপরে আপনার মনে করেন এসকিউ, সব ধরনের ব্র্যান্ড আমাদের কাছে পেয়ে যাবে।
ওকে, এগুলো কত করে প্রাইস থাকবে?
এগুলো আপনার মনে করেন যে বিভিন্ন রেটে আছে, আমরা পার্সেন্টে বিক্রি করে থাকি। যেমন আপনার ব্রেকারটা কিন্তু আপনার একটু কোয়ালিটিফুল নিতে হয়।
রাইট,
ব্রেকারের ক্ষেত্রে আপনার কোনো কম্প্রোমাইজ করা অন্তত আমি কাস্টমারদের বলবো এটা উচিত হবে না। আমাদের কাছে শুধু 70 টাকাও ব্রেকার আছে।
আচ্ছা, মানে সেগুলো ভালো হবে তো?
ভালো বলতে ওগুলো আসলে মনে করেন ওরকম ভাবে কাজ করবে না। আমি বলবো ব্রেকারটা একটু কোয়ালিটিফুল নেওয়ার জন্য।
ওকে, তো আপনারা চাইলে অবশ্যই হচ্ছে একটু ব্র্যান্ড দেখে নেওয়ার চেষ্টা করবেন।
অবশ্যই হ্যাঁ, ব্র্যান্ড দেখে নিবে। আমি আপনার দরকার পরে যদি বলে যে এগুলা কাজ করবে কিনা, আমি টেস্ট করেও আমি দিতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, এগুলো হচ্ছে কি ভাই?
তারপরে এই যে দেখেন আপনার মনে করেন যে এগুলো হচ্ছে আউটডোরের ওয়াটারপ্রুফ লাইট, এগুলো ওয়াশরুমেও লাগায়। এগুলো 10 ওয়াট আছে, 20 ওয়াট আছে। তারপরে আপনার এই যে দেখেন, এই যে ওটার সাথে প্রদীপ ব্র্যান্ডের এই যে সানপ্লাসেরও আছে।
ওকে, এগুলো প্রাইস কেমন করে ভাই?
এগুলো প্রাইস হচ্ছে গিয়ে আপনার 260 টাকা 360 টাকার মতো এগুলো প্রাইস, বিভিন্ন আপনার সাইজ অনুযায়ী। এই যে কস্টিপ আছে দেখেন আপনার কস্টিপ লাল কালো ওসাকার, এগুলো কিন্তু 85 টাকা ডজন থেকে শুরু, ডজন, হ্যাঁ 85 টাকা থেকে শুরু।
আচ্ছা, এগুলো ডজন হচ্ছে 85 টাকা, 85 টাকা শুরু। ওকে,
তারপর এই দেখেন বিভিন্ন লাইট আছে আপনার, দেখেন আপনি এসিডিসি লাইট, এগুলা এই যে গরমের সিজনে কিন্তু আপনি জানেন কি যে বাসায় যাবে, যাদেরকে আপনি আইপিএস কেনার মতো তার যাদের সামর্থ্য নাই, টাকা নাই, তারা কিন্তু আপনার এই এসিডিসি গুলো আপনার মনে করেন কারেন্ট থাকলেও চলবে।
সামর্থ্য নেই। আচ্ছা, মানে এগুলো কারেন্ট থাকলেও চলবে, কারেন্ট না থাকলেও চলবে।
হ্যাঁ দেখেন
কি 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 ভাই, এটা কি দেখালেন ভাই আমাকে?
আমি আপনাকে বলি, এটা কিন্তু এই যে ট্রাস্টেক ব্র্যান্ডের,
আবার একটু দেখাবেন ভাই আমাকে? আচ্ছা আচ্ছা আচ্ছা, জিনিসটা দারুণ লাগলো দেখেন।
এটা হচ্ছে আপনি দেখেন এই যে ট্রাস্টেক ব্র্যান্ডের কারেন্ট যাওয়ার পরে যারা নাকি আপনার মনে করেন সামর্থ্য নাই 30-40 হাজার টাকার আইপিএস কিনা, তারা কিন্তু এগুলি দিয়ে কাজ চালাইতে পারবে।
এই যে, এই যে, ওকে,
এই যেমন আপনার হ্যাঁ এগুলা প্রাইস হচ্ছে আমাদের কাছে ভাই বিভিন্ন রেটের আছে।
আচ্ছা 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 আচ্ছা, দারুণ। এগুলো প্রাইস কত করে ভাই?
যদি কম দামের নেন মোবাইল ব্যাটারি আমরা পাইকারি বেশি 50-60 টাকা। তারপরে আপনার এই যে ব্র্যান্ড আছে, ব্র্যান্ডের গুলো দাম বেশি, এগুলা 550 টাকা, 600 টাকা, 450 টাকা, 350 টাকা, যে যেই রেটে চাবে সেই রেটের আছে।
ওকে
যে ওসাকা আছে, তারপরে আপনার মনে করেন যে 18 ওয়াট আছে, তারপরে আমার কাছে 35 ওয়াট পর্যন্ত আপনার এসিডিসি আছে, 35 ওয়াট পর্যন্ত।
ওকে, 12 ওয়াট আছে, 35।
যা নিয়ে আপনি ওই যে দেখেন আপনার পিছনে সানপ্লাসের 35 না না, ওই যে এই যে বড় বড়ি, হ্যাঁ এইটা এইটা এটা এটা হ্যাঁ হ্যাঁ।
ওহ মাই গড, এই যে এটা এটা ও ওকে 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 3500 ওয়াটারও কিন্তু রয়েছে।
তারপরে এর পাশাপাশি আমাদের কাছে ডাবল ব্যাটারি নিতে পারবে, যারা নাকি চায় ডাবল ব্যাটারি নিতে, এই ডাবল ব্যাটারি নিতে পারবে। দুই পাশে ব্যাটারি দেখছেন, এই যে দুই পাশে ব্যাটারি, ইচ্ছা করলে কিন্তু তারা কিন্তু এই ব্যাটারি কিন্তু চেঞ্জ করে আবার আরেকটা লাগাইতে পারবে, আরেকটা লাগাইতে পারবে।
ও মাই গড, দেখেন এগুলো হচ্ছে ডাবল, আরেকটাও লাগাতে পারবে। এই ব্যাটারি দিয়ে তো তাহলে আমার কতদিন আসলে যাবে এগুলোতে ভাই?
এগুলা তো আপনার মনে করেন যে আপনার 2-3 বছরে কিছু হয় না, তারপরে যদি নষ্ট হয়ে যায় সে চেঞ্জ করে নিতে পারবে এলাকা থেকে, খরচ বেশি না।
আর এগুলো তো খরচ তেমন একটা কম, এগুলো লোকাল বাজারে পাওয়া যাবে।
তারপরে এই যে সানপ্লাসের এসিডিসি আছে।
আচ্ছা,
তারপরে এর পাশাপাশি দেখেন আপনি দোকান, আপনার মনে করেন দোকান হোক বা বাসাবাড়ি হোক, যারা ইন্টেরিয়র করে, যারা নাকি বিভিন্ন লাক্সারিয়াস গর্জিয়াস করে আপনি ডেকোরেশন করতে চায়, তাদের জন্য কিন্তু স্পটলাইটের অভাব নেই। দেখেন আপনি স্পটলাইট,
ও দেখেন এখানে কিন্তু হচ্ছে স্পট লাইটের কিন্তু হচ্ছে হিউজ পরিমাণ কালেকশন আছে। স্পট লাইট আসলে কত টাকা থেকে কত টাকা আছে আপনার কাছে?
ভাই আমার কাছে স্পটলাইট মনে করেন যে 120 টাকাতে শুরু।
আচ্ছা, 120 টাকা থেকে কিন্তু হচ্ছে আপনারা স্পট লাইট গুলো কিন্তু হচ্ছে আপনারা পেয়ে যাবেন। কিন্তু দেখেন অনেক কালেকশন আছে।
এগুলো কিন্তু আমি আপনাকে বলি, এগুলো কিন্তু আপনার বিভিন্ন কালারের হবে, একটার মধ্যে 7 কালার হবে, সিঙ্গেল কালার হবে, রেড ব্লু গ্রিন ওরাম, এবং আপনার বডিও কালার হবে, যেভাবে যেটা নিতে চায়। এগুলো আপনার 3 ইঞ্চি 2 ইঞ্চি 1 ইঞ্চি, যে যেই সাইজ, 4 ইঞ্চি হোক আপনার সাইজে কাটবে, আমার কাছে বলবে, আমি সুন্দরভাবে ওইভাবেই পাঠাই দিব, কোনো সমস্যা নেই।
চলেন,
এর পাশাপাশি এই দেখেন আরো কত ধরনের লাইট আছে দেখেন আপনার, এগুলা হ্যাঁ প্যানেল সারফেস।
ও এগুলো হচ্ছে এলইডি প্যানেল লাইট। হ্যাঁ, ওকে।
তারপরে আপনার এই যে একটা আপনার দেখেন আপনার লাইট, এগুলা আনকমন আনকমন জিনিস যারা নাকি বারান্দায় বা বাসা বাড়িতে উপরে লাগাইতে চায়, এই যে সারফেস।
ও বিশেষ করে হচ্ছে এখন তো বাসা বাড়িতে অনেকে ইন্টেরিয়র জিপসামের কাজ করেছে।
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু আপনার সাইডে 3 কালার জ্বলবে, মাঝখানে সাদা জ্বলবে, আবার সব একসাথেও জ্বলবে। এগুলো কিছু আনকমন জিনিস আমাদের কাছে তারা পেয়ে যাবে। তারপরে এর পাশাপাশি এগুলা প্রাইস হচ্ছে গিয়ে আপনার 280 টাকাতে শুরু, 280 টাকা আছে, তারপরে 250 টাকা আছে, বিভিন্ন ক্যাটাগরি আছে ভাই।
এগুলো প্রাইস কত টাকা থেকে শুরু ভাই? আচ্ছা, 280 টাকা থেকে শুরু। আচ্ছা,
আমি ধারণা দেওয়ার জন্য আপনাকে বলতেছি। তারপরে হচ্ছে গা
ওকে, ফোকাস লাইট আছে। ও চমৎকার।
হ্যাঁ ফোকাস লাইট আছে, দেখছেন এগুলা জানে কি এগুলা আপনি মনে করেন যে এগুলা ফোকাস লাইট নিলে কমপ্লিট সেট নিলে ধরেন আপনার 580 টাকার মতো পড়ে, 580 টাকা।
<laughs> আচ্ছা আচ্ছা, ফোকাস লাইটের এগুলো প্রাইস কেমন করে ভাই? ও 580।
এগুলো কিন্তু ওয়াট বেশি ভাই, ওয়াট বেশি, কথা বুঝতে পারছেন?
এগুলো যদি ভাই আমি অন্যান্য যদি জায়গা থেকে বা স্থান থেকে নিতাম তাহলে সেক্ষেত্রে কেমন খরচ পড়তো ভাই?
এগুলা 1300-1400 টাকার কম দিবে না। একটা ব্র্যান্ডের নিতে গেলে সবই তো চায় না ভাই, ব্র্যান্ডের নিতে গেলে 1300-1400 টাকা লাগবে, কিন্তু আমরা তো দিচ্ছি কাস্টমারকে সুবিধা দেওয়ার জন্য, যাতে কাস্টমারটা আসে।
আচ্ছা আচ্ছা,
তারপরে দেখেন আমাদের কাছে এই যে পিয়ানো সুইচ আছে, পিয়ানো সুইচগুলো কিন্তু কম দামি বেশি দামি কয়েকটা ক্যাটাগরি আছে। আপনার একবারে 70 টাকা ডজন, 120 টাকা, 90 টাকা, বিভিন্ন ক্যাটাগরি আছে আমাদের কাছে।
ওকে।
তারপরে হচ্ছে এই যে লাইট আছে দেখেন আপনার, এই যে 6 মাসের গ্যারান্টি লাইট শুধু 65 টাকা, মাত্র 65 টাকা, 6 মাসের গ্যারান্টি, তা 65 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে লিভো, মাত্র 65 টাকায়। ওরে আচ্ছা, 6 মাসের গ্যারান্টি মাত্র 65 টাকায়।
তারপরে নন গ্যারান্টি আছে শুধু আপনার 42 টাকা, হ্যাঁ 42 টাকা আছে।
আচ্ছা, 42 টাকা থেকে। আচ্ছা,
আর তারপরে এই দেখেন আপনি কলিং বেল আছে, বিভিন্ন ডিজাইনের কলিং বেল,
ওকে, কলিং বেল আসলে কয় টাকা থেকে শুরু ভাই?
কলিং বেলও শুধু 70 টাকা থেকে শুরু।
আচ্ছা, শুধু 70 টাকা থেকে কিন্তু হচ্ছে আপনারা কলিং বেল পাবেন। আচ্ছা, এর পাশাপাশি হচ্ছে আমরা আপনাদেরকে আরো কিছু দেখাই।
আচ্ছা, আর কি কি দেখাচ্ছেন আমাদেরকে এরপরে?
তারপরে আপনি দেখেন, আপনার এই যে দেখেন টেস্টার, টেস্টার কিন্তু আপনার শুধু 60 টাকা থেকে শুরু,
আচ্ছা, মাত্র 7 টাকা থেকে দেখেন টেস্টার আপনারা পাচ্ছেন।
শুধু 60 টাকা থেকে টেস্টার শুরু।
এই যে দেখেন টেস্টার।
টেস্টার কিন্তু আরো অনেক আইটেম আছে দেখেন আপনি ভাই, এই যে দেখেন আপনি টেস্টার আইটেম দেখেন, এই পাশে ফিলিপস আইটেম আছে, তারপরে এই যে টুইন টেস্টার আছে, এই যে মাত্র আপনি 9 টাকা টেস্টার, 9 টাকা ফিলিপস আইটেমের টেস্টার মাত্র 9 টাকা।
ওকে, আমরা একটু দেখাই। ও, এই পাশেও কিন্তু হচ্ছে টেস্টার রয়েছে কিন্তু, মাত্র 9 টাকায়।
তারপরে এই যে আপনার 26 টাকা, এগুলো যা নাকি ব্যবসা বাণিজ্য করতে চায় যারা, তাদের জন্য।
ওকে, একটু নিচে রাখেন। ওকে, একটু নিচে রাখেন।
হ্যাঁ হ্যাঁ, তা এগুলা শুধু 26 টাকা থেকে শুরু।
আচ্ছা, যারা ব্যবসা করতে চান তারা হচ্ছে এগুলো কত টাকা থেকে নিতে পারবে? আচ্ছা, মাত্র 26 টাকা থেকে শুরু।
তারপরে দেখেন আপনি ডিম লাইটের অভাব নাই, আইটেম দেখেন ডিম লাইটের, ডিম লাইট কিন্তু আমাদের শুধু 10 টাকা থেকে শুরু, 10 টাকা দেন।
ও দেখেন অনেক অনেক ড্রিম লাইট তো। আচ্ছা, মাত্র 10 টাকা থেকে ড্রিম লাইট শুরু কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, এগুলো কিন্তু ভাঙবে না,
ও, এগুলো কিন্তু অলরেডি একটা কিন্তু হাত থেকে পড়ে গেছে কিন্তু।
হাত থেকে পড়বে দেখেন আপনি, আবার আইসা পড়বো, কিন্তু এই যে দুইটা দুই রকম হয়েছে, তারপরে এটা ভাঙবে না, এটা কিন্তু আবার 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 জোড়া লাগবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে
এটা আপনার মনে করেন প্লাস্টিকের, কিন্তু এটা প্লাস্টিকের, হ্যাঁ প্লাস্টিকের, চার্জ প্লাস্টিকের, এগুলো ভাঙবে না।
ওকে, এগুলো আচ্ছা, এগুলো হচ্ছে প্লাস্টিকের মধ্যে হবে। এগুলো হাত থেকে পড়লেও কিন্তু কোনো প্রবলেম।
এগুলা আগে যেমন কাঁচের গুলো হয়তো ওয়ার্ডও বেশি, ওগুলো আপনি ভেঙে যেত, কিন্তু এগুলা কখনো ভাঙবে না। তারপর এর পাশাপাশি এই দেখেন আপনার এগুলা হচ্ছে কি আপনার ক্যাটা সেট, এগুলা আপনার বিভিন্ন বাসা বাড়িতে যে সুপার স্টার আছে, ট্রান্সটেক আছে, তারপরে এই যে আপনি দেখেন ওসাকা আছে, তারপরে এয়ার, এগুলো 350 টাকাতে শুরু আমাদের, 350 টাকাতে শুরু।
ওকে, এখানে হচ্ছে এগুলো কি ভাই? ওকে, আচ্ছা, 350 টাকা থেকে।
তারপর ফ্যান আছে দেখেন আপনি, হ্যাঁ সিলিং ফ্যানের যে কোনো আইটেমের সিলিং ফ্যান চাইবে তাদেরকে আমরা দিতে পারবো।
ওকে, এই সিলিং ফ্যান আছে না? সিলিং ফ্যান আসলে আপনাদের এখানে কয় টাকা থেকে শুরু ভাই সিলিং ফ্যান?
সিলিং ফ্যান আপনার 1650 টাকাতে শুরু, কিন্তু গরমের সিজনে ভাই এগুলোর দাম ওঠানামা করে। আমি একটা পারফেক্ট রেট বলবো, যদি আপনার পারফেক্ট রেট না দিতে পারলাম তাহলে কিন্তু বলবে যে ভাই আপনি বলছেন একটা দিতেছেন আর একটা, ওরকম কিছু না। তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, আমাকে নক করবে, আমরা যে কোনোটা রেট চাইবে আমি সহযোগিতা করবো অবশ্যই।
ওকে ওকে, সো ভিউয়ার্স আসলে হচ্ছে এগুলোর আসলে রেট কিন্তু হচ্ছে আপ ডাউন করে কিন্তু সিজনাল প্রোডাক্ট তো।
তারপরে আপ ডাউন করে, এই যে দেখেন আপনার এই যে লতা তার আছে দেখেন, লতা তার, এগুলো 120 টাকা কয়েলে, 120 টাকা কয়েল, হ্যাঁ।
আচ্ছা, 120 টাকা কয়েলে। আচ্ছা আচ্ছা, ওকে
তারপরে এই যে দেখেন আপনার এই যে কম দামি তার আছে, যারা নাকি এগুলো হচ্ছে কি আপনার মাত্র 220 টাকা,
ওকে, এগুলো কত করে ভাই? মানে মাত্র 220 টাকায়।
220 টাকা, হ্যাঁ হ্যাঁ।
এখানে কতটুকু তার আছে ভাই?
এখানে আপনার মনে করেন যে 100 গজের চেয়ে কম হবে, 100 গজের চেয়ে কম হবে, এগুলো নিয়ে বিজনেস করতে পারবে।
আচ্ছা আচ্ছা, ওকে, এগুলো যদি মানে কেউ বিজনেস করতে চায় এগুলো নিয়ে ভাই?
তারপরে আপনার দেখেন আপনার আমাদের কাছে আরো এই যে মোটর মিটার,
আচ্ছা, মিটার আছে, মিটার।
মিটারের যে কেবলগুলা, মিটারের কেবল আছে আমাদের কাছ থেকে, কিন্তু একবার স্ক্রুপ থেকে শুরু করে একবার সব পাবে, একটা স্ক্রুপও অন্য জায়গায় যাইতে হবে না।
ওকে, ও
একবারে একটা দোকান দিতে এবং একটা বাসা বাড়ি আপনার মনে করেন কাজের জন্য আপনাকে স্ক্রুপ থেকে শুরু করে কেবল ক্লিপ, কেবল টেক কোনো কিছুর জন্য অন্য জায়গায় যেতে হবে না, A to Z সব মাল এখান দিয়ে নিতে পারবে।
মানে হাফিজ ইলেকট্রিক থেকে নেওয়া যায়।
হাফিজ ইলেকট্রিক একবারে আপনি স্টিল বক্স থেকে শুরু করে দেখেন আপনি
ওকে, দেখেন এই যে দেখেন মানে এই ওকে,
একটা স্টিল বক্স থেকে শুরু করে আপনি স্ক্রুপ থেকে শুরু করে কোনো কিছু বাইরে যেতে হবে না, সব এখান থেকে, এখানে বৈশা আপনার মনে করেন নিজে দেখা তারপরে মাল নিতে পারবে।
মানে সব এখানে পাবে। আচ্ছা আচ্ছা, দারুণ।
তারপরে এই যে দেখেন আপনি
মানে আর মানে এর সে দারুণ সুযোগ আর কই পাচ্ছেন বলেন?
কই পাচ্ছে, এই যে দেখেন আপনি 2 পিন প্লাগ,
ওকে, এ 2 পিন ফ্লাক্স কত করে ভাইয়া?
এগুলো আছে মাত্র 3 টাকা সামথিং পড়ে এটা।
আচ্ছা, 3 টাকা সামথিং পড়ে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো 3 টাকা নিয়ে ধরেন হচ্ছে কত টাকা বিক্রি করা যাবে?
এগুলো 20 টাকা বিক্রি করে, এগুলো 20 টাকা বিক্রি করে।
এগুলোই 20 টাকা। তো মানে অর্ধেকের অর্ধেক হবে লাভ মানে এগুলোতে।
ও ভাই এই যে দেখেন আপনি, এই যে কত সুন্দর একটা আপনার প্লাগ, এই দেখেন আপনার
ওকে ওকে, এগুলো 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 কত করে ভাই?
এগুলো হচ্ছে কি আপনার ডজন হচ্ছে কি মাত্র 120 টাকা।
এগুলো 120 টাকা।
হ্যাঁ, এত হেভি মাল এগুলো কিন্তু আপনার মনে করেন যে ভালো হেভি মানে কি, এটা আপনি মনে করেন যে এরা পাথর দিয়ে যদি হামার দেওয়া বাড়িতে তাও কিছু হবে না।
ও ভালো হেভি তো ভাই। আচ্ছা আচ্ছা, এগুলো একদম র্যান্ডমলি ইউজ করতে পারবে।
র্যান্ডমলি মানে কি আপনার রাফ ইউজ করতে পারবে, রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবে।
রাফিজ।
তারপরে হচ্ছে কি আপনার এই দেখেন আপনার হোল্ডার আছে বিভিন্ন ডিজাইনের, যে প্যান্ডেল হোল্ডার, এই যে মাইক হোল্ডার আছে।
ওকে, হোল্ডার আছে। আচ্ছা,
এগুলা ভাই আমরা আসলে কি যে সবকিছুর রেট আবার অনেক সময় বলতে পারি না কেন, অনেক কাস্টমার বলে ভাই আপনার সবকিছুর রেট বলেন, আমরা তাহলে ব্যবসা কিভাবে করব, যার কারণে কমপ্লেন আসে দেখে ব্যবসা করে, যার কারণে এই যে আপনার আছে 120 টাকা ডজন, এগুলো 10 টাকা পিস পড়ে আর কি আপনার।
অবশ্যই, যেহেতু হচ্ছে আপনাদের থেকে নিয়ে অনেকে ব্যবসা করে। ওকে ওকে, এগুলো সেল কেমন করে যদি বিক্রি করে?
এগুলো বিক্রি করতে পারবে আপনার 20 টাকা 30 টাকা, যার কাছ থেকে যা নিতে পারবে, দোকানদাররা নিয়ে বিক্রি করে স্থান বেঁধে, হ্যাঁ হ্যাঁ নিতে পারবে ভাই।
মানে আবার স্থান ভেদেও তো নির্ভর করে। আচ্ছা
আইটেমের তো অভাব নাই, কত আইটেম চাইবেন। এই দেখেন আপনার ফোকাস লাইট, আইডিয়া দেওয়ার চেষ্টা করতেছি।
আচ্ছা, আমরা জাস্ট এক ভিডিওতে আপনাদেরকে আইডিয়া দেওয়ার চেষ্টা করতেছি।
এই দেখেন আপনার আরেকটা জিনিস, এই দেখেন আপনার আরেকটা জিনিস দেখেন, এটা যেদিক খুশি এদিক মুভ করতে পারবে, যে কোনো কালার হবে।
এগুলোর আপ ডাউন করে প্রাইস আপনারা অবশ্যই জেনে নেবেন। ও দেখ, ওকে,
এগুলো দোকান ডেকোরেশনের জন্য এগুলো আপনি নিতে পারবেন, নিতে পারবেন।
নিতে পারবেন। এগুলো প্রাইস কেমন করে ভাইয়া?
এগুলো প্রাইস হচ্ছে কি আপনার মনে করেন যে 650 টাকা আছে, 550 টাকা আছে, বিভিন্ন ক্যাটাগরি আছে। এই যে ওসাকার স্পটলাইট দেখছেন, জনপ্রিয় আইটেম, জনপ্রিয় আইটেম।
ওকে, ও এগুলো বেশ জনপ্রিয় কিন্তু।
তারপরে এই যে হোল্ডার থেকে শুরু করে দেখেন আপনি নাই কি ভাই, এই যে আপনার একটা অ্যাবোনাইট দিবেন 5 5, তারপরে 7 7 সব আছে ভাই, সব আছে A to Z।
ওকে, মানে সবই আছে আপনার কাছে,
আপনি কোনোটা আপনি অন্য জায়গায় বললাম তো আপনি অন্য জায়গায় যাইতে হবে না।
মানে অন্য কোথাও যেতে হচ্ছে না, আপনাকে এক জায়গায় হচ্ছে বসে সকল কেনাকাটা করতে পারবেন।
এই দেখেন আপনার এই যে আপনার মনে করেন যে HD box, এইচডি বক্স আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওকে, এইচডি বক্স আছে। ওকে, এইচডি বক্সের প্রাইস কত করে ভাই?
এইচডি বক্স প্রাইস হচ্ছে এগুলো আপনার বিভিন্ন ক্যাটাগরি হয় ভাই, 7 9 হয়, 2 4 হয়, 4 6 হয়, 10 13 হয়। এগুলো একটা রেট আমি বলে দিতেছি 350 টাকা হচ্ছে কি আপনার মনে করেন যে 4 6-এর রেট। এগুলা হচ্ছে আমি আপনাকে বলি বিভিন্ন ক্যাটাগরি হয়। আমার কাছে যেগুলো আছে সব হচ্ছে কি আপনার হেভি বডির মাল, হেভি বডি কিন্তু মালটার দামও কম নিব, কিন্তু আপনার মালটাও ভালো হবে। এর সাথে কিন্তু দানি গিয়ে যে আপনার ফিলামিন লাইটটা, এগুলোও কিন্তু আপনি দেখাই দেন, ফিলামিন লাইট আছে।
আচ্ছা, ও দেখেন, এগুলো হচ্ছে কিন্তু বাসা বাড়ির মানে ড্রয়িং এ, তারপর হচ্ছে অনেকের রেস্টুরেন্টের জন্য কিন্তু হচ্ছে এই ধরনের লাইটগুলো কিন্তু হচ্ছে বিশেষ করে আপনারা ইউজ করে থাকেন কিন্তু।
তারপরে ওই যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপরে ওই যে দেখেন আপনার ফিতা লাইট, ফিতা লাইট কিন্তু আপনার হ্যাঁ হ্যাঁ, যা নাকি আপনার ইন্টেরিয়র ডিজাইন করে, ভিতরে যে আপনার লাইটগুলো দেয়, কেউ মাল্টি আছে, তারপরে আপনার RGB আছে, তারপরে গোল্ডেন কালার আছে, বিভিন্ন ক্যাটাগরি আছে।
ও ফিতা লাইটও আছে।
আপনি যার যতটুকু লাগবে কাইটা কাইটা আমি ওই মাপেরই দিতে পারবো।
এগুলোর ফিট কত করে নিচ্ছেন?
এগুলার ফিট না, এগুলো হচ্ছে মিটার হিসাবে।
সরি, মিটার হিসেবে কত নিচ্ছেন?
মিটার হচ্ছে কি আপনার মনে করেন যে এগুলা 105 টাকা থেকে মিটার শুরু। এগুলা বিভিন্ন ক্যাটাগরি আছে, ক্যাটাগরি অনুযায়ী, যেমন RGB একটু দাম বেশি হয়, ক্যাটাগরি অনুযায়ী এগুলার দাম।
আচ্ছা আচ্ছা, এতক্ষণ যে প্রাইস গুলো বলছিলেন সব তো হচ্ছে পাইকারি দামই তো বলছিলেন। হ্যাঁ, আচ্ছা, তো এগুলো হচ্ছে যারা হচ্ছে রিটেল নেবে, যারা বাসা বাড়ি করতেছেন নতুন, তারা তো এই রেটই পাচ্ছে নাকি?
পাইকারি মানে কি 100% পাইকারি। তা এই রেটে মানে তাদেরকে ওই রেটেই দিব আমি।
আচ্ছা আচ্ছা, ওকে। তো সেক্ষেত্রে হচ্ছে অনেকে তো বলছিলেন যে ব্যবসা করতেছে, ব্যবসায়ীদের জন্য আর কি কি সুবিধা দিচ্ছেন?
ব্যবসায়ীদের জন্য সুবিধা হচ্ছে কি, আমি আপনাকে বলি, ব্যবসায়ীদের জন্য সুবিধা হচ্ছে তারা তো মনে করেন যে অনেকে আসতে পারে না, ব্যবসা করে সময় দিতে পারে না, তাদের জন্য বড় সুবিধা হচ্ছে তারা আমাকে ভিডিও কলে দেখে দেখে মাল নিতে পারবে এবং তাদের জন্য এক্সট্রা একটা সুবিধা দিয়ে দিলাম। তারা আমি সবার জন্য সুবিধাটা দিই, কারণ একজনের জন্য দিব একজনের জন্য দিব এরকম কিছু না। তাদের জন্য যে আপনার কুরিয়ারের যে চার্জটা ওটা আমি আপনার সবসময় ফ্রি করে দিচ্ছি, সম্পূর্ণ ফ্রি যেখানে যাবো।
ওগুলো সম্পূর্ণ ফ্রি। ওয়াও, দারুণ সুবিধা।
এবং প্রবাসীদের জন্য আমি এই সুবিধাটা দিয়ে থাকি।
আচ্ছা, তো সেক্ষেত্রে হচ্ছে কেউ যদি আপনার এই ঠিকানায় আসতে চায়, হাফিজ ইলেকট্রিকে আসতে চায়, কিভাবে আসবে?
হ্যাঁ হ্যাঁ, হাফিজ ইলেকট্রিকে আসতে চাইলে Dhaka Nawabpur Sundarban square market, Gulistan আইসা সুন্দরবন স্কোয়ার মার্কেটে যে কোনো একটা গেটের সামনে আইসা ফোন দিলেও হবে। আর হচ্ছে আমার দোকানের নাম হাফিজ ইলেকট্রিক, 77 নম্বর দোকান। আর সবচেয়ে সহজ লোকেশন হচ্ছে 8 নাম্বার এবং 7 নাম্বারের যে মাঝামাঝি যে গলিটার ভিতরে ওই যে একটা উপরে হাফিজ ইলেকট্রিকের সাইনবোর্ড আছে এবং পাশে একটা আপনার মনে করেন যে ঘড়ির দোকান আছে, একটাই ঘড়ির দোকান আকি টাইমস, এটার অপোজিটের দোকানটাই আমারটা।
আচ্ছা আচ্ছা, ওকে
এবং যদি না খুঁজেও পায় তারপর আমাদের ফোন দিবে, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আমরা রিসিভ করে তাকে দোকানে নিয়ে আসবো।
ওকে। সো ভিউয়ার্স, আপনারা চাইলে কিন্তু হচ্ছে সরাসরি এসে মানে দেখে শুনে নিতে পারবেন। আর যারা আসতে পারবেন না সেক্ষেত্রে হচ্ছে স্ক্রিনে যে নাম্বারটা আছে সে নাম্বারে যোগাযোগ করলে কিন্তু হচ্ছে আপনারা নিতে পারবেন কিন্তু প্রোডাক্টগুলো।
হ্যাঁ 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 হ্যাঁ, নিতে পারবে,
তো এটা আবারও নতুন করে অ্যাড্রেস করে বলার কিছু নেই। সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট পাইকারি এবং হচ্ছে খুচরার জন্য খুবই জনপ্রিয় একটা মার্কেট, যে কেউ এই মার্কেট চিনে।
ভালো কিছু নেই। হ্যাঁ,
তো সবার থেকে বিদায় নিচ্ছি। ভিডিওটা কারো কাছ থেকে যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা শেয়ার করে নিজেদের টাইমলাইনে রেখে দিতে পারেন।
আসসালামু আলাইকুম।